রাত পোহালেই সিরিজের অলিখিত ফাইনালে মুখোমুখি হবে লিটন দাসের বাংলাদেশ ও মোহাম্মদ ওয়াসিমের সংযুক্ত আরব আমিরাত। আমিরাত অধিনায়ক ওয়াসিম আত্মবিশ্বাসী, টাইগারদের হারিয়ে সিরিজ জিততে চান। লিটনের চোখে কামব্যাকের স্বপ্ন। নিজেদের ভুল শুধরাতে একাদশে আসবে একাধিক পরিবর্তন। সেঞ্চুরিয়ান পারভেজ ইমন ফিরবেন, ফেরার অপেক্ষায় সৌম্য সরকার। বাজে বোলিংয়ের খেসারত দিয়ে দ্বিতীয় ম্যাচ হারতে হয়, তাই তো অবধারিতভাবেই সেখানে পরিবর্তন আসবে। সব মিলিয়ে সিরিজের তৃতীয় ও সবশেষ টি-20তে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। গ্রোইন ইনজুরির কারণে দ্বিতীয় ম্যাচে খেলা হয়নি পারভেজ ইমনের। যদিও চোট গুরুতর নয়, বাড়তি সতর্কতার অংশ হিসেবে বিশ্রাম দেয়া হয় তাকে। তাই তো সিরিজের বাঁচা মরার লড়াইয়ে ইমনের ফিরতে কোনো অসুবিধা নেই। আগের ম্যাচে 33 বলে 59 রান করা তানজিদ তামিম হতে যাচ্ছেন ইমনের ওপেনিং পার্টনার। তবে টানা দুই ম্যাচ একাদশের বাইরে থাকা সৌম্য সরকারকে একটা সুযোগ দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। চলমান সিরিজে লিটন দাস নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দলের কঠিন সময়ে অধিনায়কের ব্যাটে রান দেখার পালা। ফিল্ডিংয়ে একাধিক শিশুসুলভ ভুল করে সমালোচনার জন্ম দেন তাওহিদ হৃদয়। তবে মিডল অর্ডারে ব্যাট হাতে তিনিই আস্থার নাম। শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিকের কাছে প্রত্যাশা মারকুটে ফিনিশিংয়ে রানের গতি বাড়ানো। শারজার ব্যাটিং সহায়ক উইকেটে 200+ রানও যে নিরাপদ না। সঙ্গে অধিনায়ক লিটনের চাপ কমাতে উইকেট কিপিংয়ের দায়িত্ব যথারীতি থাকবে জাকের আলী অনিকের হাতে। লেগ স্পিনে প্রতিপক্ষকে ঘায়েল করতে থাকবেন রিশাদ হোসেন। সাথে যদি ব্যাট হাতে ক্যামিও খেলতে পারেন, সেটা হবে দলের জন্য বাড়তি পাওনা। স্পিন বিভাগে রিশাদকে সঙ্গ দেবেন শেখ মেহেদী। মেহেদীর ব্যাটিং সামর্থ্য দলকে দিতে পারে স্বস্তি, অথবা স্পিনার তানভীর ইসলামও টিকে যেতে পারেন। দ্বিতীয় ম্যাচে পেসারদের পারফরমেন্স একেবারেই মন মতো হয়নি। 4 ওভারে 34 রান দিয়ে জোড়া উইকেট তোলা শরীফুল ইসলাম টিকে যাবেন। একাদশে জায়গা হারাতে যাচ্ছেন তানজিম সাকিব, তার জায়গায় ফিরবেন হাসান মাহমুদ। অভিষিক্ত নাহিদ রানা আরও একটা সুযোগ পেতে পারেন। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, ম্যাচটা যে জিততেই হবে বাংলাদেশকে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও যদি সিরিজ হারতে হয়, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কালো দিন হয়ে থাকবে। Adnan Ahmed, BDCricTime.